করা হয়েছে। ওয়াজ শেষ। একটা প্রশ্ন দিয়েছেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ছায়াহীন ছিলেন? জানিয়ে উপকৃত করবেন। নাম কিতা?
গেল যে দিছে।
কো এত কো পালাইবি কই যাইয়া রে, পালাইবি কই যাইয়া। ইবলিস আছে। আচ্ছা থাক থাক, আমি কথা কইতেছি। এগুলো কিছু ইবলিস আছে, সুন্দর একটা মাহফিল হইতেছে, মাঝখানে একটা বাম হাত ঢুকিয়ে দিল, ঠিক কিনা বলেন? এই কিছু মানুষ আছে এরকম, এরা এরা ভালো চায় না।
তকবীর দাও ইবলিসের লাগি।
থাক থাক থাক। আই শুনি, তোমার নাম কিটা?
আমি না, নাজিরবাজার ছাত্র একজনে দিচ্ছেন, মুজাক্কির আহমদ নাম।
ওই দেহ আর ওখানে হাওলাইতে ভয় কামড়ে হয়েছে তে। আচ্ছা যাক, তবে প্রশ্নটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ছায়াহীন ছিলেন? থাক, দিয়ে লেছি, দিয়ে লেছি, আস্তে আস্তে। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোন ছায়া মোবারক ছিল না। এটা সব দলের আলেমরা এ বিষয়ে একমত, সব দলের। আপনি জামাতি কন, হেফাজতি কন, ওহাবি কন, খারিজি কন, শিয়া কন, সুন্নি কন, আমরা যারা আছি সব দলের আলেমদের একটাই মত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছায়া মোবারক ছিল না। কেন ছিল না? কারণ তিনি ছিলেন নূর, আর নূরের কোনো ছায়া হয় না। বুঝতে পারছেন? নূরের তাজাল্লিতে যারা আসে, নূর যেমন লাইট মারলে, আলো মারলে, এই যে লাইট থেকে আলো নূর বের হইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর, কিন্তু আবার লাইটের মতন না। নবীজি নূর, জিবরাইল আলাইহিস সালামের মতনও না। নবীজি এমন নূর, যেই নূরি বাসার নূরি দেহ মোবারক থাকলে খোদ রব্বুল আলামিনের সাথে সরাসরি দেখা করা যায়। সুবহানাল্লাহ।
মুসা নবীও নূর, কিন্তু মুসা নবী আল্লাহরে কইছিল রব্বি আরিনি, আল্লাহ একটু দেখা দেন। আল্লাহ কয় লান তারানি, এখন না, কখনোই তুমি দেখতে পারবা না। আমি রব্বুল ইজ্জাতের নূরের যে ভোল্টেজ, এটা গ্রহণ করার মতন ক্ষমতা দিয়া তুমি মুসার দেহ আমি আল্লাহ বানাই নাই। জোরে কর না সুবহানাল্লাহ। যেমন এখানে কারেন্টের খাম্বা আছে নি, খাম্বার তারে যেই কারেন্ট আর এই যে লাইট জ্বলতেছে এইখানে যেই কারেন্ট, একই কারেন্ট না? কিন্তু এই লাইটটা যদি খাম্বার তার নিয়ে লাগায় জ্বলবো না ফুটবো? ফুটটা যাইব। অথচ ওই খাম্বার লাইনেই এই লাইট জ্বলতেছে, ফুটবে কেন? ওখানে ভোল্টেজ বেশি। এখানে জ্বলতেছে কেন, ফুটে না কেন? কারণ এখানে ওর যদ্দূর দরকার এদ্দুর। মুসা নবীর আল্লাহ কয়, মুসা রে, ভোল্টেজ বেশি হলে ফুটটা যায়, এর লিগে কয় লান তারানি, কখনো আমাকে দেখতে পারবা না। তো নবীজি রহমাতুল্লিল আলামিন নূর, নূরের কোনো ছায়া হয় না, যার কারণে নবীজির কোনো ছায়া মোবারক ছিল না। এই ধরনের প্রশ্ন, এটার নাম কিতা? প্রশ্ন লইছে যে তার নাম কি? আর কোনোদিন কারো ওই আলগা পয়গাম আনবা না। সবাই মহব্বতে বলেন আল্লাহুম্মা সাল্লি।